নমস্কার সকলকে, শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন, পুজো সকলের ভালো কাটছে। নলেজ ডায়েরির আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা চলে এসেছি মালদা জেলার অতি পরিচিত মালদা মনস্কামনা ক্লাবের পুজো মণ্ডপে। আপনাদের সঙ্গে রয়েছি আমি টুবাই দাস। মালদা জেলায় যে কটি বড় মাপের অর্থাৎ বিগ বাজেটের দুর্গাপুজো আয়োজিত হয়ে থাকে তাদের মধ্যে অন্যতম একটি হল মালদা মনস্কামনা ক্লাবের দুর্গাপুজো। চলুন এবার দেখে নেওয়া যাক এনাদের মণ্ডপ সজ্জার কিছু দৃশ্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি খুব ভালো লাগবে। ভিডিওটির শেষের দিকে কিছু স্টিল ফটোগ্রাফ দেওয়া হয়েছে আপনাদের বোঝার সুবিধার্থে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ।
আমরা ভিডিওর অন্তিম পর্বে চলে এসেছি। আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই subscribe, like and share. Thank you.